বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে 100% গ্যারান্টি। যে দুইটা কাজ দেখাবো হেল্পারের, এই দুইটা কাজ দেখলে জানলে চাকরি নিশ্চিত। কারণ গার্মেন্টসে মাত্র দুইটা Helper প্রয়োজন হয়, এক হচ্ছে অ্যাসেম্বলি ব্যাক ফ্রন্ট, আর এক হচ্ছে ওয়েস্ট বেল অ্যাসেম্বলি। এই দুইটা হেল্পারের গার্মেন্টসের মূল্যায়ন সবথেকে বেশি। আপনি যদি এই দুইটা হেল্পারের কাজ এই ভিডিও থেকে শিখতে পারেন এবং কি কি ইন্টারভিউ তাদেরকে প্রশ্ন করা হয়, যেহেতু আমি একজন প্রোডাকশন এক্সিকিউটিভ হিসেবে গার্মেন্টস হেল্পারের ইন্টারভিউ নিয়ে থাকি এবং সেই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি বিষয় প্রশ্ন করবে এবং কি উত্তর দিবেন, তাহলে আপনাদের এই দুইটা কাজ জানলেই 100% চাকরি হবে। দেখেন, প্রথমটা হচ্ছে এখানে একটা লোক ফলস ট্যাগ তুলছে, এটা হচ্ছে হেল্পারের কাজ। হেল্পারের কাজ হচ্ছে মূলত একজন অপারেটরের সহযোগী হিসাবে কাজ করা। I mean একজন অপারেটরের সহযোগী হচ্ছে একজন Helper. দেখতেই পাচ্ছেন এখানে একজন Helper ফলস ট্যাগ তুলছে। আমি দুইটা কাজ আপনাদেরকে দেখাবো, যে দুইটা কাজ আপনি যদি ইন্টারভিউতে বলেন যে আমি ব্যাক ফ্রন্ট অ্যাসেম্বলি করতে পারি, আমি হচ্ছে আপনার ওয়েস্ট বেল্ট অ্যাসেম্বলি করতে পারি, আপনার চাকরি নিশ্চিত। যদি কোনো অপারেটরের নিয়োগ নাও থাকে, যদি কোনো অপারেটরের চাকরি নাও হয়, আপনার চাকরি 100% হবে, একদম গ্যারান্টি। দেখেন, আপনাকে ইন্টারভিউর সময় জিজ্ঞেস করতে পারে যে তুমি Helper কোনো কাজ করছো? হ্যাঁ, আমি কাজ করছি। কী ধরনের কাজ করছো? আমি প্যান্টের কাজ করছি। কী কাজ করছো? আমি প্যান্টের অ্যাসেম্বলির কাজ করছি বা ফলসটা উঠাইছি। অ্যাসেম্বলি কী অ্যাসেম্বলি করছো? বলে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট। ঠিক আছে, তখন তারা আপনাকে back part front part assembly করতে দিবে এবং আপনাকে বলবে যে তিনটা অক্ষর লিখে দিবে। যেমন ধরেন যে লেখলো 4, এরপরে লেখলো 5, এরপর একটা সংখ্যা লিখলো ধরেন যে 80, 4 5 80। এখন বলবে যে বলো তো এটা কি নাম্বার? আপনাকে প্রথমে বলতে হবে 4 হচ্ছে কাটিং নাম্বার, 5 হচ্ছে সাইজ নাম্বার এবং পরের 80 নাম্বার হচ্ছে সিরিয়াল নাম্বার। এইটা বলতে পারলেই আপনার চাকরি কনফার্ম, কারণ এইটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় একজন অ্যাসেম্বলি হেল্পারে। অ্যাসেম্বলিটা কেমন এখন আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই। দেখেন, খেয়াল করেন, এই যে একটা ছেলে কি করতেছে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট মিলায় দিচ্ছে। দেখেন, যেহেতু একটা পেনের এই যে দেখতে পাচ্ছেন নাম্বার 36 6 সিরিয়াল, ঠিক এরকম আপনাকে জিজ্ঞেস করবে যে ধরো 4 5 80, তাহলে এই নাম্বারটা কি? তখন আপনাকে বলতে হবে প্রথমটা হচ্ছে কাটিং নাম্বার, দ্বিতীয়টা হচ্ছে সাইজ নাম্বার, তৃতীয়টা হচ্ছে কাটিংয়ের এই সাইজের সিরিয়াল নাম্বার। আপনি যখনই এটা বলতে পারবেন আপনার চাকরি নিশ্চিত।
লিখে রাখেন, একদম কাগজে কলমে লিখে রাখেন, নিশ্চিত আপনার চাকরি। কারণ কাটিং থেকে যে নাম্বার করা হয় সেটা স্টিকার হোক আর বডি নাম্বার হোক, এই নাম্বার দেওয়া থাকে হচ্ছিল প্রথমটা হচ্ছে কাটিং নাম্বার, দ্বিতীয়টা হচ্ছে সাইজ নাম্বার এবং তৃতীয়টা হচ্ছে সিরিয়াল নাম্বার। আপনি এটা বলতে পারলেই নিশ্চিত চাকরি। কারণ একজন হেল্পারের মূলত দায়িত্বই থাকে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট অ্যাসেম্বলির দায়িত্বই থাকে কাটিং নাম্বার থেকে সাইজ নাম্বার থেকে সিরিয়াল নাম্বার মিলানো। দেখেন এই যে এখানে একজন Helper কী করতেছে, ট্যাগ গানের মাধ্যমে লুপ লাগিয়ে দিচ্ছে ওই অ্যাসেম্বলি করা বডিতে। এখন যে লুপটা লাগিয়ে দিচ্ছে, হাতে যে লুপগুলো আছে এই লুপগুলো কিন্তু সিরিয়াল করে রাখা, বডিটাও সিরিয়াল, সেই একের পর এক লুপ লাগিয়ে যাচ্ছে। যখন আপনাকে প্রশ্ন করবে যে তুমি কী ধরনের কাজ করছো, বলে আমি প্যান্টের কাজ করছি, প্যান্টের ব্যাক ফ্রন্ট অ্যাসেম্বলি করতে পারি বা ওয়েস্ট বেল্ট অ্যাসেম্বলি করতে পারি। বলে অ্যাসেম্বলির কাজটা কি বলো তো? অ্যাসেম্বলির কাজ হচ্ছে নাম্বার মিলানো। শুধুমাত্র এই যে এখানে দেখেন, খেয়াল করেন, ওই যে নাম্বার দেখে নিল এবং এই যে বডির সাথে মিলিয়ে দিল, এটা হচ্ছে বেল্ট অ্যাসেম্বলি। দেখেন এই যে এখানে বেল্ট জয়েনের জন্য একটা 1618 অ্যালাউন্স দিয়ে জয়েন করে দিল, এই যে বডির নাম্বারটা খেয়াল করলো, এরপরে বেল্টের সিরিয়াল নাম্বার দেখলো, বাস মিলাই দিল। এটা হচ্ছে অ্যাসেম্বলি হেল্পারের কাজ। গার্মেন্টসে মূলত এই দুইটা হেল্পারের প্রাধান্য সবথেকে বেশি হয়। এবং আপনি যদি ইন্টারভিউ, যেহেতু আপনারা নতুন জানেন না যে হেল্পারের কাজ কি, আপনারা বলতে পারবেন না, এই দুইটা কাজের কথা যদি বলতে পারেন ইন্টারভিউয়ের সময়, যেই আপনি রেকর্ডিংয়ে যাবে, লোক নিতে কেটে যাবে বা যেখান থেকে আপনাকে নেওয়া হোক, আপনি যদি খালি বলেন আমি ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট অথবা ওয়েস্ট বেল্ট অ্যাসেম্বলি করতে পারি, অ্যাসেম্বলি মানে মিলানো, অ্যাসেম্বলি করতে পারি কি, তাহলে আপনার চাকরি ওকে। ইন্টারভিউ নিয়ে দিবে ঠিক এরকম করে আপনি নাম্বার নাম্বার মিলাই দিবেন। সেটা যদি আপনার গেঞ্জির কাজে হয় তাহলে আপনাকে দিবে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট মিলাইতে, আর যদি সেটা হয় প্যান্টের কাজে বেল মিলাতে দিবে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট মিলাইতে দিবে, শার্টের কাজে হলে চিলিপ মিলাইতে দিবে। এগুলো হচ্ছে হেল্পারের কাজ। বন্ধুরা, ভিডিওটি তথ্যবহুল, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের চাকরি হবে, বেতন হবে ন্যূনতম 12,800 টাকা। এখানে হাজিরা বোনাস থাকবে, গাড়ি ভাড়া থাকবে, দুপুরের খাবার থাকবে। যদি আপনি ঢাকা ইপিজেড বা বাংলাদেশ সরকারের যে 8টা ইপিজেড আছে ইপিজেডে চাকরি করেন। ভিডিওটি তথ্যবহুল, সাবস্ক্রাইব।